হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। শীত মোটামুটি পড়ে গিয়েছে, অর্থাৎ বইমেলার মরশুম কিন্তু শুরু হয়ে গেল। জেলায় জেলায় তো বইমেলা চলছেই, এদিকে আগামী 28শে জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার মহোৎসবটিও। বইমেলার এবছরের থিম কান্ট্রি জার্মানি, আর এই উপলক্ষেই অনেক নতুন নতুন বই প্রকাশিত হয়েছে বা প্রকাশ পাবার অপেক্ষায় রয়েছে। আগাম কিছু খোঁজ খবর নিয়ে একটা মোটামুটি wishlist তৈরি করে ফেলেছি, আর সেই নিয়েই আজকের ভিডিও। এসো তবে দেখে নেওয়া যাক নতুন বইপত্রগুলি, যা তোমরাও আগামী দিনে সংগ্রহ করতেই পারো। উইশলিস্টে প্রথমেই জায়গা করে নিয়েছে বুক ফার্ম প্রকাশিত কৌশিক মজুমদার রচিত ডিটেকটিভ তারিণীচরণ নামক এই বইটি। বইটির মুদ্রিত মূল্য 399 টাকা। এর আগে ম্যাসন সিরিজের প্রথম বই সূর্যতামসীর রিভিউ দিতে গিয়ে বাংলার প্রথম প্রাইভেট ডিটেকটিভ তারিণীচরণ রায়ের প্রসঙ্গটি এসেছিল, আর এবার সেই তারিণীচরণেরই চারটি সচিত্র রহস্য উদ্ঘাটনের গল্পকে একত্রিত করে প্রকাশ করা হয়েছে এই বইতে। যা হোক, এরপর লিস্টে রয়েছে বুক ফার্ম প্রকাশিত সুলেখক নিয়াজ মেহেদির লেখা অদ্ভুতুড়ে ভাতের হোটেল নামক এই বইটি, যার দাম করেছে 399 টাকা। এটি একটি প্রাপ্তবয়স্ক উপযোগী সুপারন্যাচারাল উপন্যাসের সংকলন। প্রকাশের পর থেকেই বইটিকে ঘিরে ভীষণ হাইপ ক্রিয়েট হয়েছে, সুতরাং একবার হাতে নিয়ে দেখতেই হবে। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করব। এরপর আমার wishlist দখল করেছে পত্র ভারতী থেকে প্রকাশিত 5টি রহস্য সিরিজের নবতম সংকলন লেখক অভিক সরকারের 5টি রহস্য উপন্যাস। বইটির মুদ্রিত মূল্য 340 টাকা। এরপর রয়েছে পত্র ভারতী থেকেই প্রকাশিত সুলেখক তমোঘ্ন নস্কর রচিত কালীকথা নামক এই বইটি। 10 মহাবিদ্যা, শক্তি সাধনা, শক্তিপীঠ, সতীপীঠ, তন্ত্র ধারণা আর মা কালীর নানান জানা অজানা তথ্যের ভিত্তিতে রচিত এই বইটির মুদ্রিত মূল্য 300 টাকা। লেখক তমোঘ্ন নস্করের অসাধারণ লেখনীতে এই আধ্যাত্মিক ধারার বইটি বিশেষভাবে সংগ্রহের অপেক্ষায় রয়েছি। এরপর লিস্টে যে বইটি জায়গা করে নিয়েছে তা সদ্য প্রকাশিত না হলেও সাম্প্রতিককালের একটি অসাধারণ ক্রস জনরের বই। আমি নিখাদ বাঙালি রচিত শান্তি দাদু সমগ্রের কথাই বলছি। বইবন্ধু থেকে প্রকাশিত বইটি দুটি খণ্ডে বিভক্ত। এর মধ্যে প্রথম খণ্ডটি আপাতত আউট অফ প্রিন্ট হলেও নতুন বছরের শুরুতেই নতুন এই প্রচ্ছদের সাথে প্রকাশ পাবে আশা করা যায়। এরপর যে বইগুলো সংগ্রহের ইচ্ছে রয়েছে তা আপাতত প্রকাশ পায়নি, তবে আশা করা যায় বইমেলা আস্তে আস্তে এই বইগুলিও প্রকাশিত হয়ে যাবে। যেমন ধরো অরণ্যমন থেকে যে রহস্য রোমাঞ্চ কাহিনীতে ঠাসা বৃশ্চিক সিরিজ প্রতি বছর পেপার ব্যাকে প্রকাশিত হয়ে চলেছে, তার অষ্টম খণ্ডটি এবারের বইমেলায় প্রকাশিত হওয়ার কথা। তারপর বুক ফার্ম থেকে প্রকাশিত অভিক দত্তের অনবদ্য স্পাই থ্রিলার সিরিজ বাজের দ্বিতীয় খণ্ডটি প্রকাশ পেতে পারে। আবার সুলেখক দিবাকর দাস রচিত তন্ত্রফকিরি বিষয়ক লাল মিয়া ফকির সিরিজের দ্বিতীয় খণ্ডটি প্রকাশ পেতে পারে। এর আগের বছর বুকলুক পাবলিকেশন থেকে এর প্রথম ভাগ কালতন্ত্র নামে প্রকাশ পেয়েছিল, যার রিভিউ তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখো কিন্তু। যা হোক, এই সমস্ত ছাড়াও ইচ্ছে রইল দে'জ পাবলিশিং থেকে প্রকাশিত ইন্দ্রনীল সান্যাল রচিত অসাধারণ মেডিকেল থ্রিলার স্নেহজাল বইটি সংগ্রহে রাখার, যার মুদ্রিত মূল্য 200 টাকা। আর যে পত্রিকাটি অতি অবশ্যই সংগ্রহ করব ভাবছি তা হলো বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশিত বিচিত্রপত্রের আগামী সংখ্যা ফেলুদা ষাটের হীরক জয়ন্তী সংকলনটি, যার মুদ্রিত মূল্য 280 টাকা। তোমাদের সুবিধার্থে পত্রিকার অসাধারণ সূচিপত্রটি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। আর এসব ছাড়াও আরও ভালো কিছু নতুন বইয়ের হদিশ পেলে আগামী কোনো ভিডিওতে সেই নিয়ে আলোচনা করবো খন। আবার তোমরাও সে ব্যাপারে এই ভিডিওর কমেন্টে জানাতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।